এ বাড়িতে একা ঘরে রাতটা কি করে সে কাটাবে? শুধু একটা রাতই তো নয়, রাতের পর রাত। আবার পর মুহূর্তেই বাড়ির কথা ভেবে তার মনটা রাগ আর অভিমানে ভরে গেল। একা এই নির্বান্ধব পুরীতে তাকে নির্বাসনেই তো পাঠানো হয়েছে। সে মরুক বাঁচুক, তাতে কার কি আসে যায়? ভাবতে ভাবতে তার চোখ জলে ভরে এলো। গোবিন্দদার হাত দিয়ে সে মাকে একটা চিঠি পাঠিয়েছে। আমি এখানে থাকলে বেশি দিন বাঁচব না, তোমার পায়ে পড়ি মা, আমাকে এখান থেকে নিয়ে যাওয়ার জন্য বাবাকে বলো। এখন তার চিঠিটার জন্য লজ্জা করতে লাগলো। ওরকম চিঠি না লিখলেই পারত। স্কুলে অনেক টাস্ক দিয়েছে। এই স্কুলে হোম টাস্ক জিনিসটা সাংঘাতিক। প্রত্যেকটা খাতা খুঁটিয়ে পড়া হয়, নম্বর দেওয়া হয়। টাস্ক না করলে লাঞ্ছনা অপমানের এক শেষ। চোখের জল মুছে টেবিলের ওপর বই খাতা সাজিয়ে বসে গেল হরি। টাস্ক করতে করতে ভয়ের ভাবটাও কমে আসতে লাগলো। মাঝে মাঝে জানালা দিয়ে চেয়ে সে দারোয়ান জগুরামের ঘরের টিভির আলো দেখতে পাচ্ছিল। ঝুমরি বোধহয় রান্না করতে করতে একখানা গান ধরল, দেহাতি গান, অনেকটা কান্নার মতো বিষণ্ণ সুর। মাঝে মাঝে আনমনে শুনতে পাচ্ছিল হরি। রাত দশটা নাগাদ হরির হঠাৎ খেয়াল হলো কেমন যেন একটা অস্বস্তি হচ্ছে, শরীরের মধ্যে যেন একটা ফাঁকা ফাঁকা ভাব। পেন্সিলটা দাঁতে কামড়ে ব্যাপারটা একটু বুঝবার চেষ্টা করল হরি। খানিকক্ষণ চিন্তা করার পর হঠাৎই ব্যাপারটা তার কাছে জলের মতো পরিষ্কার হয়ে গেল। ফাঁকাই বটে, তার পেটটাই তো বিলকুল ফাঁকা। কিন্তু আশ্চর্যের বিষয়, বিকেলে সে প্রকাণ্ড ছাতুর তালটা আনমনে খেয়ে নিয়েছিল, সেটা সম্পূর্ণ উধাও হয়ে গেছে পেট থেকে। মতিগঞ্জে জল হাওয়া বোধহয় খুবই ভালো। আরও আশ্চর্যের বিষয়, খিদেটা চাগার দিয়ে ওঠার সঙ্গে সঙ্গেই ভেজানো দরজা ঠেলে ঘরে ঢুকল ঝুমরি। হাতে থালা, থালার ওপর গরম ধোয়ানো ভাতের একটা পাহাড়, সঙ্গে অড়হরের ডাল তরকারি। ভাতের পরিমাণ দেখে আঁতকে উঠে হরি বলল, অত ভাত খেতে পারবো না, কমিয়ে আনো। ঝুমরি কথাটা গায়েই মাখল না, থালা রেখে জল গড়িয়ে দিয়ে চলে গেল। অগত্যা হরি খেতে বসল। আশ্চর্যের বিষয়, পাহাড়টা অর্ধেক তার পেটে সেঁধিয়ে যাওয়ার পরও পেটটা বেশ ফাঁকা ফাঁকাই লাগছিল হরির। একা একা বসেও এত ভাত খেতে হরির একটু লজ্জা লাগতে লাগল। পুরো পাহাড়টা শেষ করে যখন উঠল হরি, তখন নিজের খাওয়ার বহর দেখে সে নিজেই অবাক হয়ে গেল।
রাত্রিবেলা একা ঘরে শুতে একটু ভয় ভয় করছিল হরি। জীবনে সে কখনো একা ঘরে শোয়নি। একখানা গোটা বাড়িতে একা শোয়া তো দূরস্থান, তার উপর সাহেব পাড়ার মতো নির্জন জায়গায়। কিন্তু উপায় বা কি? হ্যারিকেনে সলতে কমিয়ে মশারির মধ্যে ঢুকে সে নিঃসারে শুয়ে নিজের বুকে ঢিপঢিপিনি শুনল কিছুক্ষণ। ইঁদুরের শব্দ, বাতাসের শব্দ, শেয়াল বা বিড়ালের ডাক সবই তার চেনা। ঝিঝির ডাকও সে কতই শুনেছে, তবু এই অচেনা নির্জন জায়গায় সবকটা শব্দই তার ভুতুড়ে বলে মনে হচ্ছিল। ঘুম আসছিল না। তবে পেটে ছাতু ও ভাতের যে দুটি পাহাড় ঢুকেছে তার প্রভাবে এবং লেপের ওমের ভিতরে কিছুক্ষণ শুয়ে থাকার পরেই নিজের অজান্তে তার ঘুম এসে গেল। ঘুমটা ভাঙল মাঝরাতে। কি একটা অনির্দেশ্য অস্বস্তি, মনের মধ্যে একটা সুড়সুড়ি, একটা রহস্যময় কিছু ঘুমের মধ্যেও টের পেয়ে আচমকা সে চোখ মেলল। মেলেই সে পট করে ঘাড় ঘুরিয়ে তাকালো শিওরের জানালার দিকে। জানালার বাইরে ফিকে অন্ধকার, একটা ঝুপসি গাছ, বন্ধ কাচের শার্সির গায়ে একটা ছায়া, কি অনেকটা মানুষের আকৃতির মতো। চোখটা দুহাতে রগড়ে নিয়ে আবার চাইল হরি, কোনো ভুল নেই, একটা লোক শার্সির ওপাশ থেকে চেয়ে আছে ঘরের মধ্যে। হরি কিছু না ভেবেই বালিশের পাশ থেকে টর্চ আর পাশে শোয়ানো লাঠিটা নিয়ে লাফিয়ে উঠে কে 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 ওখানে বলে বিকট চেঁচিয়ে উঠল। ছায়াটা টক করে সরে গেল। হরি দৌড়ে গিয়ে জানালা খুলে চেঁচিয়ে উঠল, হো জগুরাম, জগুরাম! দারোয়ানের ঘর তার ঘর থেকে দেখা যায়। জগুরামের ঘরে একটা টেমি উস্কে উঠল। দরজা খোলার শব্দ হলো। জগুরাম বেরিয়ে লাঠি ঠুকতে ঠুকতে কাছে এসে বলল, ক্যা হুয়া? উত্তেজিতভাবে হরি বলে উঠল, আমার জানলায় একটা লোক দাঁড়িয়েছিল। জগুরাম খুবই উদাস মুখে বলল, তো ক্যা হুয়া, চোর ডাকাত কই হোগা, সো যাও। লোকটার এরকম উদাসীনতা দেখে হরি ভারী রেগে গেল। বলল, চোর এসেছিল শুনেও তুমি গা করছো না? এর জবাবে জগুরাম যা বলল তার তুলনা নেই। সে হিন্দিতে বলল, দুনিয়াটাই চোর চোরটাই ভরে গেছে, তারা আর যাবেই বা কোথায়? আর রাতে ছাড়া তাদের কাজের সুবিধেও হয় না কি না। এখানে চোর ডাকাত মেলাই আছে, ওসব নিয়ে ভাবলে মতিগঞ্জে থাকাই যেত না।
জগুরাম চলে যাওয়ার পর হরি আর ঘুমোতে পারল না। ঘড়িতে দেখল রাত সাড়ে তিনটে। হ্যারিকেনের আলো বাড়িয়ে সে কিছুক্ষণ চুপচাপ বসে রইল। ভাবল, এখানে যদি থাকতেই হয় তাহলে ভয় ডর ঝেড়ে ফেলতে হবে। চোর ডাকাত যেই এসে থাকুক, সে ভয় পেয়েছে জানলে ফের আসবে। হরি টর্চ আর লাঠি নিয়ে উঠল। দরজা খুলে বাইরে বেরিয়ে এলো। টর্চ জেলে জানালার নিচের মাটি প্রথমে পরীক্ষা করল। পায়ের ছাপ ভালো বোঝা গেল না বটে, তবে কয়েকটা পাতাবাহারের গাছ ভেঙে থেঁতলে গেছে। ছায়ামূর্তিটা ডান দিকে সরে গিয়েছিল, সুতরাং হরি টর্চ নিভিয়ে সেদিকেই সন্তর্পণে এগোল। শেষ রাতে ফিকে একটু জ্যোৎস্না দেখা দিয়েছে। কুয়াশায় মাখা সেই জ্যোৎস্নায় চারদিকটা ভারী ভুতুড়ে আর অদ্ভুত দেখাচ্ছে। এ যেন মানুষের রাজ্য নয়, কোনো রূপকথার জগৎ। বাগানের এপাশটায় অনেক ঝুপসি গাছপালা, তার ছায়ায় গাঢ় অন্ধকারে মৃদু জ্যোৎস্নার ইকড়ি মিকড়ি। হরি চারদিকে চেয়ে পরিস্থিতিটা বুঝবার চেষ্টা করছিল। হঠাৎ তার নজরে পড়ল বাগানের পাঁচিলটা এক জায়গায় ভাঙা, আর সেই ভাঙা জায়গাটায় একটা লোক যেন গুঁড়ি মেরে বসে আছে। হরি গাছের ছায়ায় ছায়ায় গা ঢাকা দিয়ে এগোতে লাগল। তার যে ভয় না করছিল এমন নয়, কিন্তু আজ রাতে সে ভয় নিকেশ করতে বদ্ধপরিকর। মতিগঞ্জে টিকে থাকতে গেলে বুকের পাটা চাই। লোকটাও অদ্ভুত, ভাঙা পাঁচিলটায় উঠে স্থির হয়ে বসে আছে। খুব মনোযোগ দিয়ে সামনের দিকে কিছু দেখছে বোধহয়। হরির দিকে তার পিঠ। লোকটার কাছে গিয়ে হরি হাতের লাঠিটা বাগিয়ে ধরে চাপা গলায় বলেছিল, একটু নড়েছ কি মাথা ফাটিয়ে দেবো। চুপচাপ সুরসুর করে ভালো ছেলের মতো নেমে এসো। লোকটা খুব আস্তে ঘাড় ঘোরালো। তাকে খুবই তাচ্ছিল্যের দৃষ্টিতে দেখে নিয়ে মুখে আঙুল তুলে ফিসফিস করে বলল, চুপ, শব্দ করলেই বিপদ। হরি লাঠিটা উঁচিয়ে বলল, আবার চোখ রাঙানো হচ্ছে? একটু আগেই না তুমি আমার জানলায় উঁকি মেরেছিলে, চোর কোথাকার? লোকটাও খ্যাঁক করে উঠল, ই জানলায় উঁকি মারলেই বুঝি চোর হয়ে যায় লোকে? বেশ কথা তো, উঁকি দিয়েছি তো কি হয়েছে? কোন মহাভারতটা অশুদ্ধ হয়েছে শুনি? তাই বলে মাঝরাত্রিরে উঁকি দেবে? ও, খুব পাপ হয়েছে বুঝি? পাড়ায় নতুন কে লোক এলো তাই দেখতে একটু উঁকি দিয়েছি। আর অমনি বাবা কি চিল চেঁচানি, জানো সব্যস নিয়ে ভেঙে পড়েছি। নেওয়ার তোমার আছেটাই বা কি হে ছোকরা? একটা টিনের তোরঙ্গ আর গুচ্ছের বই খাতা। হ্যাঁ, ওসব ছোঁবে কোন চোরে?
তাহলে তুমি চোর নও? লোকটা এবার একটু নরম গলায় বলল, চোর হতে যাবো কোন দুঃখে? আমার পেলারাম রেলে চাকরি পেয়ে গেছে জানো, এখন আর কে চুরি করে? বুড়ো বয়সে ওসব কি আর পোষায়? তবে যদি সত্যিই চুরি করার মতলব থাকতো তবে কি আর তোমার কাঁচা ঘুমটা ভাঙতো এ ছোকরা? এই পটল দাসের এলেম তো জানো না, তোমার তলা থেকে বালিশ বিছানা অবধি সরিয়ে ফেলতুম, তুমি টেরটিও পেতে না। বেটে খাটো গাঁটটা গোট্টা চেহারার বয়স্ক লোকটিকে এবার একটু ভালো করে দেখল হরি। মুখে কাঁচা পাকা একটু দাড়ি আর গোঁফ আছে, মাথায় একটা পুরনো উলের টুপি, গায়ে একখানা খাঁকি রঙের ছেঁড়া সোয়েটার, পরনে ধুতি, পায়ে কেডস আর মোজা, চোখে ধূর্ত দৃষ্টি। হরি টর্চটা নিভিয়ে ফেলে বলল, তাহলে তুমি চোরই ছিলে? ছিলুম তো, কত খতেন কিসে, চোর হলেও আজকালকার ছোকরা চোরেদের মতো গবের চন্দ্র ছিলুম না। চরণ ছিদাম দুকে এদের জিজ্ঞেস করে দেখো, পটল দাসের নাম শুনলেই জোড়হাত করে কপালে ঠেকাবে। চোর কথাটা শুনতে খারাপ, কিন্তু এলেম দেখালে সব কাজেই ইজ্জত আছে। তবে হালের এই ছোঁড়ারা মানতে চায় না, তা না মানুক। হরি লাঠিটা নামালো। লোকটাকে ভয়ের কিছু নেই, তবু মুখে বলল, জগুরামকে ডাকলে এক্ষুনি তোমাকে ধরে পুলিশে দেবে। কোন আইনে? চুরি করতে গিয়ে তো ধরা পড়িনি হে, তার উপর পুলিশ কি হাতের মোয়া যে ডাকলেই পাবে? এখন থেকে থানা মাইলটাক দূরে। দারোগাবাবু কনস্টেবল বাবারা এ সময় ঘুমন, ডাকলে ভারী রেখে যান। হরি হেসে ফেলল, তারপর বলল, হ্যাঁ তা তুমি ওই ভাঙা পাঁচিলে উঠে কি করছো? নেমে এসো, আজ তোমাকে ছেড়ে দিচ্ছি। ছাড়তে হবে না, আমি তো ধরা পড়িনি এখনো। ছাড়বার তুমি কে হে? ভাবছিলাম ভদ্রবাবুদের বাড়িটা এই ফাঁকে একটু দেখে যাব। দিনে কালে এ বাড়ি থেকে কত কি সরিয়েছি, কিন্তু ঢুকতে ঠিক সাহস হচ্ছে না। কি যেন একটা দেখলাম, ভালো করে দেখার জন্যই ঘাপটি মেরে বসে আছি তখন থেকে। কি দেখেছ? এই কি দেখেছি সেইটাই তো চাই ঠিক বুঝতে পারছি না। সে আগে চোখও নেই, বাঁচকটায় ছা নিয়ে এসেছে। প্যারারাম অবশ্য বলেছে শহরে নিয়ে গিয়ে চোখ কাটিয়ে আনবে, তখন সব আগের মতো দেখতে পাবো। হরি ধৈর্য হারিয়ে বলল, কিন্তু কি দেখলে সেটা বলবে তো? দেখলুম যেন ওই গোলাপ ঝোপটার কাছে একটা লোক দাঁড়িয়ে আছে। মতলব নিশ্চয়ই ভালো ছিল না, দাঁড়িয়ে কি যেন দেখছিল বাড়িটার দিকে চেয়ে। এমন সময় আরেকটার যেন মাটি ফুঁড়ে লোকের উদয় হলো। তারপর প্রথম লোকটা মাথায় একটা ইট তুলে দড়াম করে বসিয়ে দিল। লোকটা একটাও শব্দ করতে পারেনি, কাটা কলা গাছের মতো পড়ে গেল। তখন দ্বিতীয় লোকটা তার পা ধরে হেঁচড়ে নিয়ে গোলাপ ঝোপে লাশটা ঢুকিয়ে দিয়ে কোথায় হাওয়া হলো। এই বুড়ো বয়সে ঠিক আর এগিয়ে যেতে সাহস পেলুম না। খুন যদি হয়ে থাকে তবে সাক্ষী থাকাটাও বিপদের কথা। হরি উত্তেজিত হয়ে বলল, ও বাড়িতে কে থাকে? কেউ না। বুড়ো অবিনাশ ভদ্র ছিল, তা সেও কতবারে মরে গেল। ওয়ারিশও কেউ নেই, বাড়ি ফাঁকা পড়ে থাকে। দারোয়ান? না, দারোয়ানের মাইনে দেবে কি? বললুম না, ওয়ারিশই নেই। কিন্তু আমাদের তো ব্যাপারটা দেখা উচিত।